মেগাসিটি ঢাকার বাসিন্দাদের অন্যতম সমস্যা যানজট। ঘন্টার পর ঘন্টা রাস্তায় পার করার এমন দৃশ্য প্রতিদিনের। নগরবাসীর এমন ভোগান্তির অবসান ঘটাতে বহুল কাঙ্ক্ষিত মেট্রো রেল বা ম্যাস র্যাপিড ট্রানজিট এমআরটির মূল নির্মাণযজ্ঞের কাজ শুরু হলো। রোববার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র থেকে এমআরটির মূল নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি গাজীপুর থেকে রাজধানীর যোগাযোগে গতি আনতে উদ্বোধন করা হয় দ্রুতগতির বাস চলাচলের প্রশস্ত সড়ক বা বাস র্যাপিড ট্রানজিট বিআরটি। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত দীর্ঘ ২০.১ কিলোমিটারের পথে মেট্রো রেলে সময় লাগবে মাত্র ৩৮ মিনিট। উভয় দিকে ঘন্টায় চলাচল করবে ৬০,০০০ যাত্রী। ২০২০ সালে পুরো প্রকল্পটি চালু হবার কথা থাকলেও ২০১৯ সালের মধ্যে তা ফার্মগেট পর্যন্ত চালুর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
যেহেতু প্রথম ফেজ আগারগাঁও স্টেশন পর্যন্ত ধরা হয়েছে, আমি মনে করি ফার্মগেট পর্যন্ত হলে পরে মানুষ আরও বেশি সুবিধা পাবে, কারণ ফার্মগেটে একটা জংশন, সেখান থেকে কিন্তু সারা ঢাকার বিভিন্ন দিকে যোগাযোগটা করা যায়। ১৯ সালের মধ্যেই যাতে ফার্মগেট পর্যন্ত স্টেশনটা হয়ে যায়, সেটা সেই ব্যবস্থাটা যেন নেওয়া হয়।
এ সময় ঢাকাকে ঘিরে বৃত্তাকার যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক রুট মেনেই দেশের যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তোলা হচ্ছে।
আর এটা মূলত বাংলাদেশ ব্যাংক পর্যন্ত যাবে, উত্তরা থেকে একবারে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত এই মেট্রো রেল চালু হবে। পরবর্তীতে আরও অন্য অন্য পুরো ঢাকা ঘিরেই যেমন নৌপথও চালু থাকবে, সেখানে রেলপথও থাকবে, সেখানে আবার আপনার সড়ক পথও থাকবে। সেই ব্যবস্থা আমরা হাতে নিয়েছি। সেই সাথে সাথে মানে আন্তর্জাতিক রুটের সাথে বাংলাদেশকে সংযোগ স্থাপন করে দেওয়া, সেই কাজটাও আমরা করে যাচ্ছি।
এছাড়াও গাজীপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত বিআরটি রুটে ২৫টি স্টেশনের সমন্বয়ে ঘন্টায় ২৫,০০০ যাত্রী পরিবহন হবে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
চলাচলের ব্যবস্থা সেটা এমআরটি, আর সেই সাথে সাথে বাস র্যাপিড যে বাসগুলো একেবারে ডেডিকেটেড থাকবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, সেইভাবে আমরা যে নির্মাণ কাজ শুরু করছি সেখানে ইতিমধ্যে আমরা আমাদের মেট্রো রেল যেটা নির্মাণ, এখানে স্টেশনে যে থামবে সবই কিন্তু ইলেকট্রনিক, খুব দ্রুত নামতে হবে, দ্রুত উঠতে হবে, ও কেউ কারোর জন্য বসে থাকলে ট্রেন কিন্তু ছুটে চলে যাবে, সেটা মাথায় রাখতে হবে।
বলেন, এমআরটি এবং বিআরটি সম্পূর্ণরূপে পরিচালিত হবে ডিজিটাল পদ্ধতিতে। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
কাজে এভাবে আমরা ব্যবস্থা নিয়েছি।
ঢাকার উত্তরা থেকে মতিঝিল দূরত্ব ২০ কিলোমিটার। বর্তমান সময়ে এই পথ অতিক্রম করতে সময় লাগে ২ থেকে ৩ ঘন্টা। দীর্ঘ সময়ের যানজটের এই দুর্ভোগ থেকে মুক্তি দেবে মেট্রো রেল। মাত্র ৩৭ মিনিটে উত্তরা থেকে মতিঝিল পৌঁছে দেবে যাত্রীদের। এ প্রকল্পের ফলে ঢাকার যাতায়াত ব্যবস্থা সহজ, পরিবেশ বান্ধব হওয়ার পাশাপাশি যানজট মুক্ত করা সহজ হবে বলে মনে করা হচ্ছে। আর মেট্রো রেল বাস্তবায়নে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রকল্প শেষ করার তাগিদ দিলেন যোগাযোগ বিশেষজ্ঞরা।
মেট্রোটা হইলে যেটা হবে যে অধিক সংখ্যক লোক একটা করিডোরে যাতায়াতের একটা বন্দোবস্ত তৈরি হবে। সার্কুলার মেট্রো যেটা আছে সেটার কাজ এখনই যদি আপনারা শুরু না করেন তাহলে দেখবেন এই মেট্রোটা, এই একটা মেট্রো আপনাকে যানজট নিরসনে কোনো ধরনের অবদান রাখবে না। একদিন যদি আপনি এটার জন্য বিলম্ব হয়, স্টিমুলেটেড ডেটের বাইরে সেটা শত কোটি টাকাতে যা পড়বে।
জনদুর্ভোগের কথা মাথায় রেখে প্রকল্প চলাকালীন সময় বিকল্প ব্যবস্থা নেওয়ার উপর জোর দিলেন নগর পরিকল্পনাবিদরা।
প্রকল্প চলাকালীন সময়ে আমরা আশাই করতে পারি যে জনদুর্ভোগকে মাথায় রেখে বিকল্প ব্যবস্থা এবং সেবা সংস্থাগুলোর সাথে সমন্বয় আগেই করে সেগুলোর কারণে দীর্ঘস্থায়িত্ব বা দীর্ঘসূত্রিতা না করা এবং নির্মাণ চলাকালীন সময়ে পুরো কার্যক্রমটি জননিরাপত্তা এবং প্রতিবেশ নিরাপত্তা নিশ্চিত করে কাজগুলি করা। বিশাল জনগোষ্ঠী রয়েছে, দরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের জন্য গণপরিবহনের বিকল্প ব্যবস্থার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত জরুরি।
মোট ২১,৯৮৫ কোটি টাকার এই প্রকল্পে জাইকা সহায়তা দিচ্ছে ১৬,৬০০ কোটি টাকা। সরকারি তহবিল থেকে ব্যয় করা হবে ৫,৩৯০ কোটি টাকা। ইমতিয়াজ আহমেদ, সময় সংবাদ, ঢাকা।